সেদিন রাতটার কথা আমি আজও ভুলতে পারিনি। তুমি জানো তো, আমি ভূত টুত এসব তেমন বিশ্বাস করি না, কিন্তু ওই রাতটার পর থেকে আর মুখ খুলি না এ ব্যাপারে। কি হলো বলি শোনো। শহর থেকে ফিরছিলাম, বাস আমাকে নামিয়ে দিয়েছিল গ্রামের অনেকটা আগে। রাস্তার কাজ চলছিল, তাই আর উপায় ছিল না, হেঁটেই আসতে হলো। রাত তখন 11:30। আকাশে কালো মেঘে ঢাকা, বাতাস বইছে, আর আমার হাতে ছোট একটা টর্চ। প্রথমে সব স্বাভাবিকই ছিল, ঝিঝির ডাক, দূরে কুকুরের ডাক, গ্রামের মাটির রাস্তার মাটি মাটি গন্ধ। কিন্তু হঠাৎ বুঝতে পারলাম চারিদিক অদ্ভুত চুপচাপ হয়ে গেছে, যেন সব শব্দ একসাথে হারিয়ে গেল। আমি হাঁটছিলাম, তখনই প্রথম টের পেলাম আমার পায়ের শব্দের সঙ্গে সঙ্গে মিলছে আর একটা শব্দ। প্রথমে ভেবেছিলাম ভুল ভুল শুনছি, মনের ভুল হবে হয়তো, কিন্তু না, আমি যতবার থামলাম ওই শব্দও থামল। আমি হাঁটলেই আবার হাঁটছে। ভাবতে পারছো বুকের ভেতর কেমন কাঁপছিল? ঘুরে পেছনে তাকালাম, চারপাশ ফাঁকা, কেউ কোথাও নেই। আবার হাঁটা শুরু করলাম। তখনই স্পষ্ট শুনতে পেলাম সেই পদশব্দ। তারপর হঠাৎ ঠান্ডা হাওয়া ঝাপটা এসে লাগলো ঘাড়ে। মনে হলো কেউ একদম কাছে দাঁড়িয়ে শ্বাস ফেলছে। টর্চটা ঘুরিয়ে আবার ফেললাম, আলো গিয়ে পড়ল শূন্য রাস্তায়, কিন্তু মনে হচ্ছিল ঠিক আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি হাঁটতে শুরু করলাম আরও দ্রুত। তখনই শুনতে পেলাম এক ভয়ানক ফিসফিস করা গলা, আমার নাম ধরে ডাকছে। গলাটা এত অচেনা আর এত ঠান্ডা যে বুক কেঁপে উঠল। তারপর আমি দৌড়তে শুরু করলাম। হাতের টর্চ কাঁপছে, শ্বাস বন্ধ হয়ে আসছে, তবু মনে হচ্ছিল কেউ আমার ঘাড়ের পেছনে ঠিক সঙ্গে সঙ্গেই দৌড়চ্ছে। ঠিক সেই মুহূর্তে জোরে বৃষ্টি আরম্ভ হলো। অবশেষে গ্রামের আলো চোখে পড়ল। ছুটে গিয়ে গ্রামের শুরুতে অর্ধভগ্ন একটা বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। ভেবেছিলাম বৃষ্টি কমলে আবার হাঁটা শুরু করব। আর তাছাড়া ওই পেছনে পদশব্দ আর সহ্য হচ্ছিল না। মাটিতে জানলার পাশে বসে হাঁপাচ্ছিলাম। হঠাৎ শুনলাম খটখট শব্দ। চারিপাশে তাকালাম, শব্দের উৎস লক্ষ্য করে দেখলাম শব্দটা আসছে ঠিক আমি যে জানলার সামনে বসছিলাম সেই জানলার ভাঙা কাঁচের থেকে। তাকিয়ে ভালো করে দেখলাম সেই জানলার ভাঙা কাঁচে ভিজে হাতের ছাপ পড়ছে, একটা নয় অনেকগুলো। আর ঠিক তখনই আবার সেই ফিসফিস কণ্ঠস্বর, থামলি কেন?
হাঁটছিলি তো, হাঁটতে থাক। বাইরে উঁকি দিয়ে দেখার চেষ্টা করলাম। গাঢ় অন্ধকারে ভালো করে কিছু বোঝা গেল না। তবে হাতের টর্চটা জ্বালাতে এক ঝলকে যা চোখে পড়ল, জানলার সামনে 4 থেকে 5 জন মুন্ডুহীন মানবদেহ দাঁড়িয়ে আছে। এরপর কি হলো মনে নেই, অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আজও যদি রাতে নির্জন রাস্তায় হাঁটতে হয়, মনে হয় কেউ পেছন পেছন হাঁটছে। পদশব্দ মিলে যাচ্ছে আমার পায়ের সাথে, আর ঠান্ডা কণ্ঠস্বরটা ধীরে ধীরে বলছে, হাঁটতে থাক, থামিস না। শোনো, আরও একটা ঘটনা বলি, হয়তো তুমি বিশ্বাস করবে না, কিন্তু এই চোখে দেখা জিনিস আমি আজও বলতে পারি না। সেদিন অফিস থেকে খুব দেরি হয়ে গিয়েছিল। কলকাতার লোকাল ট্রেন, শেষ ট্রেনটা ধরতে কোনো রকমে ছুটে উঠেছিলাম। গোটা কামরায় আমি ছাড়া কেউ ছিল না। চারিদিকে নিস্তব্ধতা, শুধু ট্রেনের চাকা ঝমঝম শব্দ করছে আর জানলার বাইরে ছুটে চলে অন্ধকার। প্রথমে সব কিছু স্বাভাবিকই ছিল। ব্যাগটা পাশে রেখে জানলার বাইরে তাকিয়ে বসেছিলাম। হঠাৎ মনে হলো ঠিক বিপরীত সিটে একটা অস্পষ্ট ছায়া বসে আছে। টর্চটা জ্বালিয়ে আলো ফেললাম। ফাঁকা সিট, কিছুই নেই। ভাবলাম হয়তো চোখের ভুল, কিন্তু টর্চ নেভাতেই আবার স্পষ্ট দেখা গেল সেই ছায়া বসেই আছে ওখানে। বুকটা ধক করে উঠল। তবু নিজেকে বোঝালাম হয়তো অত্যাধিক ক্লান্তির কারণে এসব মনে হচ্ছে। কিছুক্ষণ পর চোখ বুজে একটু হেলান দিতেই হঠাৎ কানে এলো অদ্ভুত ফিসফিস গলার স্বরটা, শুকনো, কর্কশ, যেন বহুদিন কারোর সাথে কথা বলেনি। শুনতে পেলাম, একটু জায়গা দেবে, আমি বসবো। চোখ মেলে চারিদিকে তাকালাম। কামরা একেবারে ফাঁকা, কিন্তু আমার পাশের সিটটা তখন আস্তে আস্তে বসে যাওয়ার মতো দেবে যাচ্ছে। মনে হচ্ছিল কেউ অদৃশ্য হয়ে বসে পড়েছে। আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল। আমি উঠে দাঁড়াতে যেতেই আরও এক ভয়ঙ্কর বিপত্তি। দেখলাম জানলার কাঁচে দুটো হাতের ছাপ, ভিজে ঝাপসা। আর ভয়ানক ব্যাপার হলো সেটা ভেতর থেকে নয়, বাইরের দিক থেকে। ভাবতে পারছো? ট্রেন তখন ছুটছে দমাদম, বাইরের দিক থেকে কেউ হাত রাখবে কীভাবে? আমার বুক ধড়ফড় করছিল, টর্চের আলো কাঁপছিল হাতে। ঠিক তখনই আবার সেই ফিসফিসে গলা, তুমি নামবে তো, সে স্টেশনের পর আর ফিরতে পারবে না।
আমি জমে গেলাম। আমার গলা শুকিয়ে কাঠ। কানে কেবল সেই গলার প্রতিধ্বনি, আর জানলার কাছে হাতের ছাপ বাড়তেই থাকলো, যেন আরও অনেক হাত একসাথে কাঁচ চাপড়াচ্ছে। হঠাৎ গোটা কামরা ঠান্ডা হয়ে গেল। নিঃশ্বাসে বরফের কুয়াশা বেরোতে লাগলো। মনে হচ্ছিল আমার চারপাশে অদৃশ্য যাত্রী ভরে গেছে। এরপর কি হলো আমি জানি না, হয়তো জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যখন চোখ খুললাম দেখি আমি শেষ স্টেশনের প্ল্যাটফর্মে একাই পড়ে আছি। চারিদিকে কেউ নেই, ট্রেনও নেই, শুধু মাথার কাছে রাখা একটা ছেঁড়া হলদে টিকিট। স্টেশনের মিটমিটে আলোতে তারিখটা দেখে বুক কেঁপে উঠল। 10 বছর আগের। আজও যখন শেষ ট্রেনের কথা শুনি গায়ে কাঁটা দিয়ে ওঠে। ওই রাতের যাত্রী কি সত্যি অচেনা কোনো মানুষ ছিল, নাকি বহু বছর আগে হারিয়ে যাওয়া কেউ যে আজও শেষ ট্রেনে ট্রেনে ঘুরে বেড়ায়? শোনো, আরও একটা ঘটনা বলি। সেটা আজ থেকে প্রায় 10 বছর আগের কথা। তখন আমি কলেজে পড়ি। ছুটিতে গিয়েছিলাম গ্রামে। আমাদের গ্রামে একটা পুরনো শ্মশান আছে নদীর ধারে। জায়গাটা নিয়ে ছোটোবেলা থেকেই অনেক গল্প শুনতাম। রাতে নাকি সেখানে আলো জ্বলে, কান্নার শব্দ শোনা যায়। আমি এসব কিছুই বিশ্বাস করতাম না। একদিন বন্ধুরা বাজি ধরলো আমি নাকি ভীরু। রাগে আমি ঠিক করলাম সেদিন রাতেই শ্মশানে যাব। রাত 10:30টার পর একা একা বেরিয়ে পড়লাম। আকাশ মেঘে ঢাকা, চাঁদ দেখা যাচ্ছে না, হাতে শুধু একটা লণ্ঠন। পথটা নির্জন, চারপাশে জঙ্গল আর ঝিঁঝি পোকার ডাক। যতই শ্মশানের কাছে যাচ্ছিলাম ততই বুকের ভেতরটা কেঁপে কেঁপে উঠছিল। অবশেষে পৌঁছে গেলাম। জায়গাটা ভীষণ নির্জন। শুকনো পাতা মজমজ করে ভাঙছিল পায়ের তলায়। লণ্ঠনের আলোয় দেখতে পেলাম অনেক পুরনো চিতা পোড়ার দাগ। আমি দাঁড়িয়ে আছি, হঠাৎই কানে এলো ফিসফিস শব্দ, কারোর কান্নার শব্দ। চারপাশে আলো ফেলে কিছুই দেখতে পেলাম না, কিন্তু শব্দটা স্পষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল কেউ নদীর ধারে বসে কাঁদছে। সাহস করে এগোলাম। নদীর ধারে গিয়ে দেখি সাদা শাড়ি পরা একটা মেয়ের অবয়ব বসে আছে। চুল হাওয়ায় উঠছে, মুখ দেখা যাচ্ছে না। লণ্ঠনটা কাঁপতে কাঁপতে আলো ফেলতেই সে অবয়বটা ধীরে ধীরে মাথা তুলল। কি দেখলাম জানো? তোমাকে সত্যি বলছি, মুখটা মানুষের ছিল না। চোখ দুটো লাল আর ঠোঁট ফাটা, ছেঁড়া, কাটা। সে দাঁতে দাঁত চেপে অদ্ভুত শব্দ করছিল। আমি ভয়ে পুরো কাঠ হয়ে জমে গিয়েছিলাম।
দৌড়তে গিয়েই বুঝলাম পা যেন মাটিতে আটকে গেছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো আর হাতটা আমার দিকে এগিয়ে দিতে থাকলো। ঠিক তখনই হঠাৎ লণ্ঠনটা নিভে গেল। চারপাশে অন্ধকার, কেবল ঠান্ডা হাওয়া আর সে অদ্ভুত হাসির শব্দ। আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। পরদিন সকালে গ্রামের লোকজন আমাকে শ্মশানের ধারে অচেতন অবস্থায় পায়। সবাই অবাক হয়েছিল, কারণ আমার কপালে ছিল তখনও তাজা পায়ের ছাপ, যেন কেউ আগুনে পোড়া গরম পা রেখে গেছে। আজও আমি রাতে ওই পথে যাই না, কারণ যখনই চেষ্টা করি মনে হয় নদীর ধারে কেউ বসে আছে আর কান্নার শব্দ আসছে, আমার নাম ধরে ডাকছে, আসো। জীবনে যত আমি ভয় পেয়েছি তার মধ্যে সবচেয়ে ভয়ের অভিজ্ঞতা হয়েছিল একবার জঙ্গলের ভেতর। এখনও চোখ বন্ধ করলেই মনে পড়ে যায়। ঘটনাটা না অনেক বছর আগের। আমরা কয়েকজন বন্ধু মিলে পুরুলিয়ার দিকে বেড়াতে গিয়েছিলাম। পাহাড়, অরণ্য, দারুণ জায়গা। দুপুরে সবাই ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে ফিরেছিল, কিন্তু আমার মাথায় তখন একটি চিন্তা, অরণ্যের ভেতরে একটু একা হাঁটব। ভেবেছিলাম বেশি দূরে যাব না। আমি একাই ঢুকে গেলাম গহীন জঙ্গলের দিকে। প্রথমে বেশ ভালোই লাগছিল, চারপাশে পাখির ডাক, গাছের পাতায় হাওয়ার শব্দ। লণ্ঠন হাতে এগোতে লাগলাম, কিন্তু কিছুক্ষণ পর খেয়াল করলাম চারপাশের শব্দ একেবারে থেমে গেছে। পাখির ডাক নেই, ঝিঁঝি পোকার আওয়াজ নেই, অদ্ভুত নীরবতা, শুধু নিজের পায়ের শব্দ শোনা যাচ্ছে। আমি থেমে গেলাম। হঠাৎ মনে হলো কারোর পদশব্দ আমার পেছন থেকে আসছে। ঘুরে তাকালাম, কিছুই নেই। আবার হাঁটতে শুরু করতেই সেই শব্দ, যেন কেউ একদম আমার পায়ের ছন্দ মিলিয়ে হাঁটছে। ভয় পেলেও নিজেকে বোঝালাম হয়তো ভুল শুনছি, কিন্তু তখনই গা ছমছম করে উঠল। কোথাও থেকে যেন শুকনো পাতার উপর দিয়ে হেঁটে আসার টুপটাপ শব্দ ভেসে আসছে। লণ্ঠনটা উঁচু করে ধরলাম। আলোয় দেখলাম দূরে গাছের ফাঁকে একটা অবয়ব দাঁড়িয়ে, লম্বা, অস্বাভাবিক উঁচু, গায়ে ছেঁড়া কাপড়, কিন্তু মুখটাই নেই, কেবল একেবারে ফাঁকা অন্ধকার গহ্বর। আমি ভয় জমে গেলাম। লণ্ঠন কাঁপতে লাগলো।
হঠাৎ সেই অবয়বটা নড়তে শুরু করলো, ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। গায়ে এক অদ্ভুত শব্দ হচ্ছিল, যেন হাড় ভাঙার আওয়াজ। আমি দৌড়তে শুরু করলাম, কিন্তু যতই দৌড়চ্ছি মনে হচ্ছিল জায়গাটা একই রকম রয়ে গেছে। চারপাশে গাছ, অন্ধকার, এর কোনো শেষ নেই। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, বুক ধড়ফড় করছিল। তারপর হঠাৎ অনুভব করলাম আমার ঠিক কানের পাশে কেউ নিঃশ্বাস ফেলছে। ঠান্ডা বরফের মতো বাতাস লাগলো ঘাড়ে। তারপর এক ফিসফিসে গলা, তুই হারিয়ে গেছিস, এখন আর বেরোতে পারবি না। তারপর কি হয়েছিল মনে নেই, জ্ঞান হারিয়ে গিয়েছিল মনে হয়। চোখ খুলে দেখি সকালে গ্রামের লোকজন আমাকে জঙ্গলের ধারে অবচেতন অবস্থায় পেয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আমার লণ্ঠনটা ভেঙে গেছে, আর চারপাশে শুকনো পাতায় ভিজে ভিজে পায়ের ছাপ, যা মানুষের নয়, যেন কোনো ভারী পশুর মতো। আজও আমি কোনো জঙ্গলে একা যাই না, কারণ মনে হয় সেই অরণ্যের অন্ধকার আমাকে খুঁজে বেড়াচ্ছে, আর সেই ফিসফিস গলা কানে বাজছে, তুই আর বেরোতে পারবি না।